এবং এগিয়ে গিয়ে সে যা দেখল তাতে তার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। সে দেখল এক অদ্ভুত চেহারার অশরীরী বাঁশ গাছে বসে আছে।
এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবে কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
গ্রামের নাম চরপাড়া। এই গ্রামটি খুবই ছোট গ্রাম এবং গ্রামের একপাশে ছিল বিশাল এক বাঁশ বাগান। সন্ধ্যা নামলেই গ্রামের মানুষজন সেই বাঁশ বাগানের কাছ দিয়ে চলাফেরা বন্ধ করে দিত। বিশেষ করে শিশুরা তো ভুলেও ওদিকে পা বাড়াতো না, কারণ গ্রামের মানুষের বিশ্বাস ছিল ওই বাঁশবাগানে এক ভয়ঙ্কর ভূতের বাস। বাঁশবাগানটি ছিল গ্রামের সবচেয়ে বড় সম্পদ। এই বাঁশবাগানের বাঁশ দিয়েই অনেকে জীবিকা নির্বাহ করত। তবুও রাতের অন্ধকারে সেখানে কেউ যেত না। দিনের বেলায় লোকজন গিয়ে বাঁশ কেটে নিয়ে আসতো, কিন্তু সন্ধ্যা নামার আগেই সবাই ফিরে আসতো। বাঁশবাগানের ভেতর ঢুকে যাওয়ার পর থেকে বেশ কয়েকজন হারিয়ে গেছে বলে শোনা যায়। কেউ কেউ বলতো তারা বাঁশবাগানের মধ্যে এক ছায়ামূর্তিকে দেখেছে, যে হঠাৎ করেই চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যায়। একদিন গ্রামের দুই যুবক শফিক ও রমিজ ঠিক করলো যে তারা ভূতের গল্পের সত্যতা যাচাই করবে। তারা দুজনেই ছিল বেশ সাহসী এবং এই ধরনের গল্পকে তারা ভ্রান্তি বলে মনে করত। তাই তারা এক রাতে বাঁশবাগানে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাত গভীর হলে শফিক ও রমিজ বাঁশবাগানের দিকে রওনা দিল। বাগানের ভেতরে ঢুকে প্রথমে তারা কিছুক্ষণের জন্য কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করলো না। চারপাশে শুধু বাঁশের গাছ আর গাছের পাতার ঝিরঝির শব্দ করে বাতাসে দুলছিল। হঠাৎ করেই শফিক অনুভব করলো কেউ যেন তার কাঁধে হাত রেখেছে। আতঙ্কে চিৎকার করে উঠল তারা এবং দুই বন্ধুই দৌড়ে বাগান থেকে বেরিয়ে গেল।
পরদিন সকালে তারা গ্রামে ফিরে সবাইকে ঘটনাটি জানালো। এই ঘটনাটি তাদের মুখ থেকে শোনার পর গ্রামের মানুষের মধ্যে ভয় আরও বেড়ে গেল। কয়েকদিন পর গ্রামের কিছু লোক এক ওঝাকে ডেকে নিয়ে এলো এবং ওঝাকে সাথে নিয়ে তারা বাঁশবাগানের মধ্যে গেল। বাঁশবাগানের মধ্যে গিয়ে ওঝাটি মন্ত্রপাঠ করলেন এবং বললেন, এখন আর ভয়ের কিছু নেই, ভূতকে আমি তাড়িয়ে দিয়েছি, সে চলে গেছে। ওঝার মুখে এই কথা শোনার পর গ্রামবাসীরা কিছুটা স্বস্তি পেল। কয়েক মাস পরে গ্রামের একজন লোক মজনু একদিন রাতে বাড়ি ফিরছিল। তার বাড়ি ছিল বাঁশবাগানের পাশেই। ফেরার পথে হঠাৎ সে লক্ষ্য করল বাঁশবাগানে বাঁশ গাছের ওপর কিসের যেন একটা ছায়ামূর্তি বসে আছে। সে ভাবল হয়তো এটা কোনো জন্তু হবে। তার আকাঙ্ক্ষা বেড়ে যাওয়ায় সে সেদিকে এগিয়ে গেল এবং এগিয়ে গিয়ে সে যা দেখল তাতে তার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। সে দেখল এক অদ্ভুত চেহারার অশরীরী বাঁশ গাছে বসে আছে এবং তাকে দেখেই খিলখিল করে হাসছে। মজনু এই দৃশ্য দেখে খুবই ভয় পেয়ে গেল এবং রাম নাম শুরু করতে লাগলো। কিছুক্ষণ পর সেই মূর্তিটা ধীরে ধীরে মিলিয়ে গেল। মজনুও তক্ষুনি ছুটে বাঁশবাগানের বাইরে বেরিয়ে এলো। পরদিন সকালে মজনু যখন সবাইকে এই ঘটনাটি বলল, তখন সবাই আবারও বিশ্বাস করতে শুরু করলো যে বাঁশবাগানের ভূত এখনও রয়ে গেছে, সে কোথাও যায়নি। এই ঘটনার পর থেকে গ্রামের মানুষজন সেই বাঁশবাগানের কাছ দিয়ে রাতে চলাফেরা করে না।